ভাজি হচ্ছে বাড়িতে।
আরিশে দেখছি।
আগে এগুলা কি ভুনে নিচ্ছেন কেন চাচি?
হ্যাঁ এই মনে দেখিছিল খায়া।
আগে এগুলো ভুনাচ্ছেন কেন? এইভাবে তো আলু ভাজি করা কখনো দেখি নাই, এভাবে আলু ভাজি করা দেখি নাই।
হ্যাঁ আমি দেখ তোর মা ভাবছে কথাগুলো দেখে ঠান্ডা মুই দেখে দেখ।
এটা চিকন করে নিচ্ছেন না আলুগুলো আগে?
হ্যাঁ, এনেকৈ চাকা চাকা করে
আর এটা কি কি দিচ্ছেন এখানে?
মশলা, পেঁয়াজ, রসুন, তেল,
হ্যাঁ, দিয়ে আগে ওইটা ভুনাই নিলেন, তারপর আলু দেবেন।
হ্যাঁ, তারপর আলু।
এটা কেমন লাগবে খাইতে?
খাই দেখা সবার পাক না।
আপনি আগে করছিলেন?
হ্যাঁ, মই বাইরের দিন ভালো না,
শুধু এটা দিয়ে ভাত খাওয়া যায়?
এটা দিয়ে এরা ভাত খাওয়া বাবু।
আচ্ছা ঠিক আছে, রোজা রেখে দেখি শুধু আলু ভাজি দিয়ে ভাত খাওয়া যায় কিনা।
আমি যেমন তেল তেমনি থাকিস গেল, যতটা তেল নেবে মতনে তেলে বল থাকবি।
আহ আহ আমাদের গ্রামে আজকে আলু ভাজি হচ্ছে, বলতেছে যে এই আলু ভাজি নিয়ে দিয়ে নাকি শুধু ভাত খাওয়া যায়।
হ্যাঁ বাবা
তো দেখ ট্রাই করে দেখি শুধু এই আলু ভাজি দিয়ে ভাত খাওয়া যায় কিনা।
বাবা সোনা বাপ, সোনা বাপ।
দেখতে থাকুন। রোজা আছি, রোজা থেকে আলু ভাজি দিয়ে ভাত খাওয়া ট্রাই করবো আজকে।
বাবা কাক বাবা খাইছে না, কাক বাবা খাইছে।
পাপ্পা ভাত খাবে আলু ভাজি দিয়ে? একটু আলু ভাজি দিয়ে ভাত খাও, একটু একটুখানি খাও, একটুখানি খাও।
হ্যাঁ হ্যাঁ,
পাপা খাও না তুমি? আরে একটুখানি আলু ভাজি দিয়ে ভাত খাবে।
এক হাত দিয়ে দে, এক হাত দিয়ে। ও বান্দি,
বাহ দারুণ।
আগে নে ইয়েটা, গামলাটা আগে নে, এক হাত দিয়ে ধর, হ্যাঁ দিয়ে তুলিতে তুই পানিটা ফেলে নে,
হলুদ হলো কম
দেওয়া যাবে না, না সামান্য না। হ্যাঁ
আপনি ভাত খাইছেন?
হ্যাঁ বা
হ্যাঁ হ্যাঁ,
গৈসে করে জাংটা কেন মুখে এলা যায় বাড়িতে করবি বলে সবগুলো কর, এই জন্য মুইও গৈসে করে দৌড়ে।
দেখো দেখো খাইলি কি কর,
আয় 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 আয়, ওটা মুখে ঢুকাচ্ছে না ওটা।
এটা কি আছে?
হ্যাঁ করলে গোটা মুখ।
খাবার জিনিস ওখানে খাস, খাবার জিনিস।
দাও, ওটা দিয়ে দাও, দিয়ে দাও।
এই তোমার শাশুড় দেখাইছো, তুমি না পাঞ্জাবি পরছো, দেখাইছো
পানি দেবেন এখন শুধু?
হ্যাঁ,
পানি দিয়ে ঢাকনা।
দেখাইছো তোর শাশুড় দেখাইছো মনে?
হুম,
হ্যাঁ, দেখা দেখি হাসে হাসে।
বাবা সায়ন, আয় দেখ তো বাবা, দেখো তো বাবাটা কি করছে।
জিরা দিচ্ছেন? জিরা দিলে কি সুন্দর সেন্ট হয় আলুতে?
হ্যাঁ,
আহ আমি শুনতাম নাকি আলু দিয়ে অনেক ভাত খাওয়া যায়। আর এই
আকাশি যদি জিরে পাড়া দিয়ে আলু নিয়ে নাড়ান দিস নে, সেটা স্বাদ বেশি।
হ্যাঁ, আহ, দেখি এই চ্যালেঞ্জটা আজকে নিই যে আলু দিয়ে শুধু ভাত খাওয়া যায় কিনা।
হুম, সব করে দিন।
হুম,
এখন তোমার বসে ধীরে ধীরে এটা একেবারে ঝরঝরা ভাজা করিস নে,
হ্যাঁ তা হোক কেন, আর জাল দিয়ে না দেখা না করে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এনার কথাটা ঠিক, খুব বেশি ভাজা হইলে এটা আবার খেতে মজা লাগবে না, এটা একটু হালকা, হ্যাঁ হালকা ভাজি দিতে হয়।
ঝরঝরা ভাজা না মজা বল না না
আর এক না হোক,
পানি আর লাগবে না, না
না
না না লাগবে, ওইভাবে ভাজিতে হোক,
তাহলে এইভাবে ভাজা হোক।
না ছাপা দেবো
না লাগবে ঢাকা দিবে না।
দিয়ে তোমার নামান সব দেওয়া আর কিছু দিবে লাগবে না।
তো থাক, ঠিক আছে।
মই এখন গেলু, এটা ভাবি আছে ভাতি যে।
স্পেশাল আলু ভাজি দিয়ে আজকে খাচ্ছেন, ভালোই ভাজি করছে বেশ। সান্ত্বনা আবার কাজের দক্ষ আছে।
হুম,
ওই যে বারোশো
কায়?
ঠিক নাই খবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো আলু ভাজি দিয়ে খাওয়াচ্ছে।
কাজটা কি করলু?
হুম
এই যে শুধু আলু ভাজি দিয়ে ভাত খাচ্ছি, মানে আলু ভাজিতে এত জবরদস্ত হয়েছে, মানে সুপার টেস্ট। শুধু ডাল আর আলু ভাজি দিয়ে খাচ্ছি, ভালো লাগতেছে বেশ।
হুম, ভালো ছিল কেন?
শার্ট অফ দিই আলু ভাজি দিয়ে। হুম, আলু ভাজি খুব বেশি যে ভাজা হয়েছে সেটা না, হালকা, খেতে জবরদস্ত লাগতেছে। আর সাথে বিপ ছিল, ডাল ছিল, কিন্তু আমার ডাল আলু ভাজিটা বেশি ভালো লাগতেছে। অনেকদিন পর এই ভাজিটা খাইছি, আগে এটা এই ভাজিটা অনেক সময় খাওয়া হইতো, অনেকদিন পর খাইলাম, ভালো লাগতেছে বেশ। মাঝে মাঝে করিও এই ভাজিটা, খাওয়া যাবে।